আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আমরা আজ অন্য দিনের মতো একটি নতুন ছবির নাম জানব। পুরানো ছবিগুলি মনে আছে কিনা দেখব। শেষে নতুন পুরানো সব ছবিগুলির সাথে খেলা করব। এসো শুরু করি পুরানো ছবিগুলি দিয়ে। আমার সাথে বলো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ। বন্ধুরা, ছবিগুলি দেখি আর তাদের নাম বলি। আমার সাথে বলো, ঘড়ি, ঘর, ঘট, ঘন্টা, ঘটি। বন্ধুরা, আমরা এই ঘড়ি, ঘর, ঘট, ঘটি, ঘন্টা বলতে গিয়ে প্রথমেই ঘ বলেছি। এই ঘ ছবিটি কেমন আমরা এবার দেখে নিই। এই ছবিটির নাম হলো ঘ। আবার বলো ঘ। জোরে বলো ঘ। তাহলে পরপর বলো ক, খ, গ, ঘ। আবার বলো ক, খ, গ, ঘ। তাহলে এই ছবিটার নাম কি হলো? ঘ। মনে থাকবে তো? আবার বলো ক, খ, গ, ঘ। তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম তোমরা বলো। ঠিক বলেছ, ঘ। এসো এবার খেলা করি।
বলো তো বন্ধুরা, এই ছবিগুলির মধ্যে কোন ছবিটা আলাদা? নাম বলো। ঘ। আর বাকি ছবিগুলির নাম বলো। গ। এবার দেখো এখানে কোন ছবিটা আলাদা আছে। ছবিটার নাম বলো। খ। আর বাকি ছবিগুলির নাম বলো। ক। খুব ভালো করে দেখে বলো এখানে কোন ছবিটা আলাদা আছে। ঠিক বলেছ, ছবিটার নাম বলো। গ। আর বাকি ছবিগুলির নাম কি? খ। আবার বলো এখানে কোন ছবিটা আলাদা আছে? হ্যাঁ, ছবিটার নাম বলো। গ। আর বাকি ছবিগুলির নাম বলো। ক। খুব ভালো করে দেখে বলো এখানে কোন ছবিটা আলাদা আছে। ছবিটার নাম বলো। ঠিক বলেছ, খ। আর বাকি ছবিগুলির নাম কি? ঘ। খুব ভালো করে দেখো এখানে কোন ছবিটা আলাদা আছে। ঠিক বলেছ, এবার নাম বলো। ঘ বলেছ তো বন্ধুরা? আর বাকি ছবিগুলির নাম কি? ঠিক বলেছ, খ। এখানে দেখো দুটি ছবি একই রকম দেখতে। এই ছবিটার নাম খ আর ওই ছবিটার নাম ঘ। তোমরা চিনতে পারবে তো? খ ঘ, খ ঘ। এসো দুই দিক মেলানো খেলি। এইদিকে আছে ক খ গ ঘ, ওইদিকে আছে ঘ গ খ ক। তাহলে এইদিকে আছে ক, ওইদিকে কোথায় ক আছে তোমরা মিলিয়ে নাও।
আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে খ, ওইদিকে কোথায় খ আছে তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে গ, ওইদিকে কোথায় গ আছে তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে ঘ, ওইদিকে কোথায় ঘ আছে তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এবার ছবির সাথে মিল করি। এদিকে আছে ক, খ, গ, আর ওইদিকে আছে খরগোশ, গজা, কলা। তাহলে এই কয়ের সঙ্গে আমরা কার মিল করব? ঠিক বলেছ, কয়ে কলা। এইদিকে আছে খ, খয়ে কার মিল হবে? হ্যাঁ, খয়ে খরগোশ। আর এইদিকে আছে গ, ওইদিকে কার সাথে মিল হবে? ভেরি গুড, গয়ে গজা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো। টাটা।